শুভ সকাল বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আজকে আমার মর্নিং ব্লগটা শুরু করছি। প্রত্যেক দিন চেষ্টা করি সকালের কিছুটা সময় যেন ঈশ্বরের সেবায় নিজেকে উৎসর্গ করতে পারি, আর সেই কারণেই আমরা সকালে সকাল সকাল উঠে পড়ি। উঠে বাসি কাজ সেরে নিয়ে আমরা দুজনেই স্নান ফান সেরে নিই, তারপর চলে আমাদের ফুল তোলা। যেহেতু এখন গরমকাল, তাই সকালে অনেক ফুল ফোটে আর সেটা তুলতে অনেকটাই সময় লেগে যায়। তো ফুলগুলোকে আমরা তুলে রেখে তারপরে আমরা হাঁটতে চলে যাই। দেখো আমাদের গাছে কত ফুল ফোটে। এই যে আমার ফুল তোলা প্রায় কমপ্লিট। দেখো কত ফুল তুলেছি, এখনও অনেক গাছে আছে। তো ফুলটা তোলা হয়ে যায়, এরপরে আমরা যাই হাঁটতে। প্রত্যেক দিনই আমরা যাই বজরংবলীর মন্দিরে। আর মন্দির থেকে ফেরার সময় যেহেতু বাজারটা পড়ে, তো সেই কারণে আমরা নিয়ে নিলাম একটু মাছ আর নেব একটু শাক সবজি। যেহেতু এখানে সব চাষিরা বসে, এই দেখো এগুলো সবই কিন্তু এক একটা চাষি। আর আমরা চেষ্টা করি সব সময় চাষিদের থেকে, ছোট ছোট চাষিদের থেকে শাক বলো সবজি বলো এদের থেকেই নিই, কারণ।